আগামী দিন তাদেরকে যদি আরও ভালো সুবিধা দেওয়া যায়, স্মার্ট ক্লাসের ব্যবস্থা করা হয়েছে, আগে ছিল না স্মার্ট ক্লাস, এখন সমস্ত একলব্য স্কুলের মধ্যে স্মার্ট ক্লাস, তারপরে সোলারের মাধ্যমে বিজলির ব্যবস্থা, জল, ভালো জল খাওয়া, আরও এগুলি সব ব্যবস্থা করা হচ্ছে। আগামী দিন আমাদের রাজ্যে অনেক এগিয়ে যাবে আমাদের ছেলেমেয়েরা। তার জন্য আজকে জনজাতিরা, আগে কোনোদিন আমরা ভাবতাম না এই একলব্য স্কুল আমরা পাবো। 35 বছরের মধ্যে যারা সরকার চালিয়েছে, আগের সরকার, কোনোদিন তারা চায় নাই যে জনজাতিদের জন্য চিন্তা করে না। তার জন্য আমাদের জনজাতিরা অনেক পিছিয়ে গিয়েছে। আজকে আমাদের জনজাতিরা যদি 35 বছর আগে যদি তারা চিন্তা করতো, আজকে আমাদের ছেলেমেয়েরা সবাই ডাক্তার, ইঞ্জিনিয়ার, ঘরে ঘরে TCS officer, IAS officer, IPS officer থাকতো। তার জন্য আজকে আমাদের সরকার মোদিজি চিন্তা করছে যে জনজাতি যদি কোনোদিন এগিয়ে না যায়, দেশ কোনো এগিয়ে যাবে না। তার জন্য আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীও এই চিন্তা করছে জনজাতিদের জন্য। কোনোদিন কোনো সরকার চিন্তা করে না জনজাতিদের জন্য। আজকে অত্যন্ত আমরা আনন্দিত যে আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের জনজাতিদের জন্য কাজ করছে, আমরা এগিয়ে যাচ্ছি। আমি অনুরোধ করব ত্রিপুরা রাজ্যের সমস্ত আমার জনজাতির যারা গার্জেন আছে, সবাই যেন আমাদের এই একলব্য স্কুলগুলোর মধ্যে পড়াশোনা করায়, যে আমাদের এই স্কুল অত্যন্ত ভালো স্কুল, এমন স্কুল আমরা তুলনা করতেই পারি না। আগে আমরা কোনোদিন এই স্কুল আজকে এগিয়ে যাচ্ছে, আমাদের জনজাতিদের ভবিষ্যৎ, আগামী দিন এই ছেলেমেয়েরা আমাদের ভবিষ্যৎ হবে, দেশের ভবিষ্যৎ, জাতির ভবিষ্যৎ আমাদের হবে। কারণ অত্যন্ত ভালো ব্যবস্থাপনার মাধ্যমে এই স্কুল এগিয়ে যাচ্ছে, আগামী দিনে আরও যাবে, খেলাধুলা, কালচার, সব দিক দিয়ে। তাই আগামী দিন আমাদের রাজ্যের খুব ভবিষ্যৎ আমাদের সুন্দর হবে আমাদের জনজাতিদের জন্য। যারা ছেলে মেয়েদের আমি অনুরোধ করব, শুধু আমরা একটার মধ্যে পিছিয়ে যাচ্ছি, আমাদের যারা নওজোয়ান ছেলে মেয়েরা পড়াশোনার সাথে সাথে আমাদের নওজোয়ান ছেলে মেয়েরা নেশার কবলে গ্রাস হচ্ছে, ড্রাগসের কবলে গ্রাস হচ্ছে। আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে স্লোগান, নেশা মুক্ত ত্রিপুরা করা, আমরা সবাই মিলে একসঙ্গে মিলে নেশা মুক্ত আমরা ত্রিপুরা করব। আমরা প্রতিজ্ঞা করব এই নেশা মুক্ত আমরা ত্রিপুরা করা। কারণ নেশা এমন জিনিস, নিজেও শেষ, দেশের ভবিষ্যৎ শেষ, আর নিজের সংসারও শেষ। অনেক গার্জেন ছেলে মেয়েদের উপরে একটা ভবিষ্যৎ চিন্তা করে। যদি কোনো ছেলে মেয়ের যদি আমাদের এই ছেলে মেয়ের সুন্দর জীবন, সুন্দর সংসার যদি ছেড়ে যায়, আমাদের অনেক লোকসান হয়। তার জন্য সমস্ত যারা নওজোয়ান ছেলে মেয়ের কাছে আমি অনুরোধ করব যে নেশা যেমন আমরা না করা হয়, নেশা থেকে দূরে থাকা হয়, তবেই আমাদের এই ত্রিপুরাকে এগিয়ে নেওয়া যাবে, শ্রেষ্ঠ ত্রিপুরা করতে পারবো আমরা, বিকশিত ত্রিপুরা করতে পারবো। আমাদের জনজাতির উদ্যোগে আরও অনেক কিছু, অনেক কিছু পরিকল্পনা করেছি আমরা আমাদের এই এক